ইলিশ মাছের সিজন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর এই সময় যদি একটু সর্ষে ইলিশ না হয় তাহলে কি জমে বলেন। কয়েকদিন ধরে একটু সর্ষে ইলিশ করতে মন চাচ্ছিল, ভাবছিলাম একদম নিজের হাতে জীবনে প্রথম আজকে সর্ষে ইলিশ রান্না করব। তো ইউটিউব দেখে অনেকগুলো রেসিপি ফলো করে দেন আমি একদম সহজ পদ্ধতিতে একটা রেসিপি তৈরি করলাম। এত প্যারা নেওয়া, এত হচ্ছে ঝামেলা আমার পছন্দ না, এর জন্য আমি আমার মতো করে একটা সহজ পদ্ধতি বের করে ফেলেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। অলরেডি আমি কি কি মশলা ইউজ করতেছি দেখিয়ে দিয়েছি। আর দেখেন একদম মাছটা একদম ফ্রেশ ছিল আর অনেক সুন্দর ছিল, মাছটা বেশ বড় সড়ও ছিল। পিসটা দেখে কিন্তু ভালোই বোঝাই যাচ্ছে যে এটা মানে বেশ বড় সড়ো একটা মাছ ছিল, খেতেও বেশ ভালোই হবে। যাই হোক, আমি সর্ষে বাটাটা করে নিয়েছি। আর বাটাটা আমি একদম নর্মালি ইউজ করব না, আর উপরে যে খোসাটা আছে এটা ছেঁকে দেন আমি ইউজ করব আজকে। যেহেতু আমার কাছে কালো সরিষাটা ছিল, ওইটা দেওয়ার পরে দেখা যায় যে কালো কালো একটা ছাবা ছাবা ব্যাপার থাকে, এটা যেন না হয় এর জন্য আমি ছেঁকে নিয়েছি পানি দিয়ে। সরিষা ইলিশ রান্নার জন্য সরিষার তেলটা ইউজ করাই বেটার, কিন্তু আপনারা চাইলে রেগুলার রান্নার তেলও ইউজ করতে পারেন, তবে সরিষার তেলের টেস্টটা বেশি ভালো হয়। আমি প্রথমে তেলের মধ্যে বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। তো এরপরে যেটা করব, আমি মশলাটা হইতেছে দিয়ে দিব। মশলার মধ্যে এখানে দেখেন মোটামুটি পরিমাণ মতো আমি হচ্ছে আগে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া রেখে দিয়েছিলাম, ওটা আমি সর্ষে বাটার সাথে মিশিয়ে দিলাম। এখন আমি জাস্ট হচ্ছে মশলার গ্রেভিটা এখানে অ্যাড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই সম্পূর্ণ মশলাটা আপনাদের পরিমাণ মতো করে দিবেন। এভাবে রান্না করার পরে ফাইনালি আমার হচ্ছে টেস্টটা কেমন হয় সেটাও আপনাদের সাথে লাস্টে শেয়ার করব। মশলাগুলো একটু ভালো করে কষানো হয়ে গেছে, এখন উপর দিয়ে তেলও ভাসা শুরু করেছে। এই পর্যায়ে আমি হচ্ছে ইলিশ মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিব। আর ইলিশ মাছ যেহেতু একদম নরম মাছ, এটা খুব সাবধানতার সাথে উল্টাতে হবে বা হচ্ছে নাড়াচাড়া করতে হবে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই মাছটা দেখার পরেই জাস্ট হচ্ছে অনেক শান্তি শান্তি লাগতেছিল, মনেই হচ্ছিল যে খেতে বেশ ভালোই হবে। প্রথম অবস্থায় আমি এভাবে একটু ঢেকে দিব, দেন হচ্ছে তার পরবর্তীতে একটু উল্টিয়ে দিলাম। এই যে উল্টাচ্ছি এখন, এটা খুব সাবধানতার সাথে উল্টাতে হবে, যেহেতু নরম মাছ একদম ভেঙে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। আমার উল্টানো একটু কষ্টদায়ক হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও যাই হোক মাছ কোনোটাই ভাঙে নাই, ফাইনালি হচ্ছে খুব সুন্দরভাবেই হয়েছিল। এখন পর্যন্ত আমি কোনো প্রকারে পানি অ্যাড করি নাই, অনেক সুন্দরভাবে কষাচ্ছি। দেন ফাইনালি একটু করে পানি দিয়ে দিলেই হয়ে যাবে। পানি দেওয়ার আগে আমি জাস্ট হচ্ছে দুইবার উল্টিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু মানে ঝোলটা দেওয়ার পরে জাস্ট একবার উল্টিয়ে দিলেই হয়ে যাবে। এই তো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল আর দেখতেও বেশ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই অনেক ভালো বলেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে।